আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন, Jomi bazar GB ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড আধেপাশা গ্রামটিতে। এখানে দেখেন দুইটি রাস্তা সম্বলিত একটি জায়গা, কর্নার প্লট। এই যে বিল্ডিংয়ের পাশেই, এ দেখেন এই বিল্ডিংটার পাশেই ৬.২৫ কাঠা জমি এখানে বিক্রি হবে। এই যে পাশে বাড়ি দেখেন, অনেক মানুষের বাড়িঘর, সাথেই বাড়িঘর। ওই দিক দিয়ে গেছে ১০ ফিট রোড। জায়গাটির দক্ষিণ সাইড দিয়ে গেছে ১০ ফিট রোড, পশ্চিমে চলে গেছে। আর এটি হচ্ছে ১৬ ফিট রোড। এখানে আছে আপনার ৬.২৫ কাঠা জমি আছে। দেখেন এই জমিটি মূলত বিক্রি হবে। আপনাদের যাদের একটু বড় রাস্তা প্রয়োজন, বড় জায়গা প্রয়োজন, দুই সাইডের কর্নার প্লট প্রয়োজন, দুই সাইড থেকে রাস্তা আছে, তারা চাইলে সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিনের কাগজপত্র নেবেন, যাচাই বাছাই করে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য চাওয়া হচ্ছে আপনার ৭ লক্ষ টাকা প্রতি কাঠা। জমিটির মূল্য চাওয়া হচ্ছে ৭ লক্ষ টাকা প্রতি কাঠা। খুবই সুন্দর একটি জায়গা, ভাড়া চলে এলাকাটিতে, আশেপাশে ফ্যাক্টরি আছে অনেক। আপনাদের যাদের ভালো একটি পজিশনে জমি দরকার তারা সরজমিনে আসুন, দেখুন এবং কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি নিয়ে নিন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।